রিফাত, চশমা কেন আজকে?
কি? আমার চোখ উঠছে।
চোখ উঠছে?
জি।
আসসালামু আলাইকুম দর্শক, রিফাতের আরও একটি নতুন ফানি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে। তো অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। চলেন ভিডিওটা আমরা দেখে নেই।
রিফাত,
কি?
চশমা কেন আজকে?
আমার চোখ উঠছে।
চোখ উঠছে?
জি।
এলাকায় চশমা দিচ্ছেন?
জি।
আচ্ছা, মাশাল্লাহ। গতকাল কইছিলেন
আমার জ্বর আসলো।
জ্বর আসছেন?
জি।
আচ্ছা, বুঝলাম। আগের দিন বিচার দিয়েছেন তো, কার নামে বিচার দিচ্ছেন আপনি?
আমার মামা না,
আর নামে। আর কি করছে আপনারে?
আমার ডাক বেরিয়ে না বাচ্চা।
আপনাকে বাইরে গিয়ে দেখবে আপনারে?
জি।
ও তোরা সাবাস কি কি করছে গিয়া অনেক গিয়া কন বুঝায় কন
আর আমার খালি দৌড়া।
হ্যাঁ,
কি?
আমি কমনে কইলো।
আচ্ছা, আপনি কয়ে শেষ করেন, পরে শুনতেছে আপনারটা কন।
আমার মুখে আমার ডাক বেরিয়ে আমার সঙ্গে দৌড়া। আমি ওকে দূর, আমি দূরতে দূরতে আমার কষ্ট লাগে।
আপনার বুঝছি না,
আমার দূরতে দূরতে কষ্ট লাগে।
মানে আপনার গিয়া দৌড়া গিয়া পরে আপনার কষ্ট লাগে দৌড়তে দৌড়তে।
জি। জি।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, আমি কোথায়
শেষ করার লোক আর কি মনে কষ্ট আছে কন?
হ্যালো
আর খালি বুঝি আমার মামাতে টিয়া খুঁজে।
হ্যাঁ
আর আমি আমার মামার থেকে আমার নাম বিচার দিব।
দিম ওই মারে বাইরে কিলাপ করে
কি না
আমি দেখাইছি বললাম
শুনছেন?
মিশা কথা ক।
মিশা কথা ক
জি।
না, তার আব্বা ওই করছে ক মামো আমার কিলার ফিলা।
জি না।
আমি আমি
জোর একবার আমরা বাচ্চা টিভি দিয়ে দেখছি।
কোন
আমরা ভাই দিবালা সাত দিন বন্ধ গেছিলাম।
টিভি তো আমি আমার ঘরে টিভি আছে, আমি টিভি দিই না, এবার তো মানুষের বাজিয়েও আমি দিই না।
আমরা বাদ গিয়া দেয়।
হ্যাঁ
আমরা বাদ গিয়া দেয়।
কেউ তা কি বলি আপনার নামে?
না, আমি এই ভুল কাম আমি করি না, আমি টিভি মিভি দিই না।
দেয় ওই নতুন দল গিয়া দেয়, আর ওই নতুন দল আছে না গিয়া ওই মারটা লাতা।
কোন
ওই ওই জোয়ানো।
হুম আপা
আপনার আর নাকি আর নাকি বই না দেখাইছেন, কিতা কইছেন? কেমন গিয়া কি কইছেন যে হুজুর দিব কিতা মারবো?
আমি কইছি ওই কইছি ওই আমার তো আর ফয়দা গিয়া
হ্যাঁ শুনে না এই
ওই একটা দোয়ান আছে না গিয়া এ মাল টাল কত
কে কে আদা কেন এটা কি মাগ না কেন
যাক, অনেক কথা হলে আপনি অন্যায় করছেন নি,
যে যে আমি ঈদ ধরে কইছি লেফা তারে কইছে যাইতে,
এরপরে
এরপরে কই এই এরপরে গোসা করিয়া বয়ে লইছে হ্যাঁ বাপেরে কিলা হ্যাঁ ইয়ারে কিলা।
বুঝছি না
আমি দেখাইছি যেটা এটা আমি কইতাছি, আমি মিশা কথার মানু না। বা
বুঝছি না
শুনছেন নি?
আমি মারি না, আর আমার নাম বিচারতলা।
জি
আমি মারি না।
আপনি মারেন না কেউ?
জি না।
মানে কাটটা মিশা কাটা সত্য।
সত্য আমারটা একটা মিশা হাজাম।
ওখানে ওখান আপনার মিথ্যা বাড়াইলা,
বুঝছি।
সত্য কাটটা
আমারটা আমারটা
আর মিথ্যা কেউ? আচ্ছা যাক, যেটা হয়েছে না।
আমি কইতাম নে বলে আসেন লাগি ঘুরিয়ে আনতে
কতবার কইতাছে, কতবার কইতাছে ঘুরে আনতে ঘুরে আনতে
হ্যাঁ ঘুরো আনছে,
কইছে ঘুরি,
ঘুরি
গড়িয়ে হ্যাঁ আপনার গুড়ি আনছি, দুজন পাঞ্জাবি আনছি, মিসওয়াক তুর্জি সপ্তাহে আনছি।
কতবার কইতাছে আমারে।
এখন গোসল করে সুন্দর কইরা মামা নতুন পোশাক ফিন্দায় পরে দিমু, ঠিক আছে না? একটা সুন্দর আছে না নি?
জি।
মানে যেটা হয়েছে না হয়েছে আপনি আর রিফাতের একটু মায়া করে দিলাম।
আর মাথা বরণ দিছে।
আচ্ছা মাথা হাত দেন না, মাত বরণ দিছে।
মাথা দেয় না।
যাক আপনিও বাদ দিলাম, না আমি বাদ দিলাইছি মন থেকে কন।
আমি আর বাচ্চা লাগছে মানতে
রিফাতের শরীরটা বেশি ভালো দেন না, বেটা উলমি হইছে, এরপরে জ্বর বা ষষ্ঠ সমস্যা, হ্যাঁ না?
জি।
সো খাত যা না সব উঠছে, আল্লাহ ভালো করবো, যান জায়গার যান।
সুখ
এ সবাই থামাইছেন নি?